রাজ্য সরকার চেয়েছিল SIR হোক, যার কারণে রাজ্য সরকার তার কর্মচারীদেরকে SIR এর জন্য সমস্ত রকম ভাবে আগাম প্রস্তুতি আজ 1-1.5 মাস আগে থেকে নিয়েছে। আমরা দেখেছি এই বিএলও অফিসারদের ট্রেনিং হচ্ছে আজ 2 মাস আগে থেকে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না? তখন দাঁড়িয়ে উনি বলেছেন আমার বুকের ওপর দিয়ে SIR করতে হবে। ওই দেবাংশু বলেছিল আমার বুকের ওপর দিয়ে ওই বিজেপি নেতাদেরকে কালীঘাট যেতে হবে। ওই একই রকম ঢপবাজি এই ভদ্র মহিলার। কেন আজকে পশ্চিমবঙ্গের মানুষ, আজকে মানুষ মারা যাচ্ছে, আতঙ্কিত? আপনি তার যে যে কর্মসূচি নেওয়া দরকার ছিল, যে যে যেরকম ভাবে সাধারণ জনগণকে সহযোগিতা করার রাজ্য সরকারের দরকার ছিল, আপনি চাইলে সেই সেই রাজ্য সরকারের সহযোগিতাগুলোর হাত বাড়িয়ে দিতে পারতেন, বলতে পারতেন এটা কেন্দ্র সরকারের ইস্যু, এটা ইলেকশন কমিশনের স্বতন্ত্র বিষয়। তাহলে এই স্বতন্ত্র বিষয় যখন হতে যাচ্ছে তখন আপনারা এইভাবে কাগজপত্র রেডি রাখুন, আমরা আপনাদেরকে সব রকম ভাবে সহযোগিতা করতে প্রস্তুত। সেটা কিন্তু বলছেন না। উনি বলছেন আমি হতে দেব না, অথচ নোটিশ হচ্ছে, প্রসেস শুরু হচ্ছে, সবকিছু হচ্ছে। এটা একজন মিথ্যাবাদী মহিলা, মিথ্যাবাদী যেমন মানুষ যেমন কার্যকলাপ করে, ঠিক এই ভদ্র মহিলা এইরকম ভাবে ওপেন চ্যালেঞ্জ করে মিথ্যা কথা বলেন, স্টেজে দাঁড়িয়ে মিথ্যা কথা বলেন, মিডিয়ার সামনে বসে মিথ্যা কথা বলেন। আপনারা তার প্রমাণ পদে পদে পেয়েছেন। এবার আর নতুন কিছু নয়, এবারও তারই একটা উদাহরণ। উনি অনেক কিছু চাইলে করতে পারতেন, সেই সমস্তগুলো করছেন না। উনি এখন দেখবেন আর কিছুদিন পর উনি নাটক করতে নামবেন, যেমন ক্যা ক্যা ছি ছি করেছিল সিএ সময় রাস্তায় নেমে, এখন মানুষের মধ্যে প্যানিক তৈরি হচ্ছে, সেই প্যানিকটাকে কাজে লাগানোর জন্য আর কিছুদিন পরে না SIR এর বিরুদ্ধে উনাকে দেখবেন রাস্তায় নামতে। আমরা কি বলছি, SIRটা হলো একটা সাধারণ প্রক্রিয়া, অতীব সাধারণ প্রক্রিয়া, যেটা এর আগে 9 বার SIR হয়েছে, এত আড়ম্বরপূর্ণভাবে হয়নি। তার কারণ আগের SIR গুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল না, কিন্তু এখন যে SIR গুলো হচ্ছে সেটা হলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে, যার কারণে আজকে মানুষ আতঙ্কিত, যার কারণে এই বিজেপি এবং তৃণমূল সরকার স্বতঃপ্রণোদিতভাবে এই SIR এর মাধ্যমে মানুষকে শুধু হয়রানি করতে চাইছে। আর 2026-এর আগে 2021-এর মতো আবার নতুনভাবে ভোটটাকে পোলারাইজেশন করে বিজেপি আর তৃণমূলের মধ্যে বাইনারি পলিটিক্স খেলার চেষ্টা করছে। আমরা এর বিরুদ্ধে, আমরা জনগণের পক্ষে স্বতঃপ্রণোদিতভাবে যদি কোনো বৈধ একজন নাগরিকেরও তার নাগরিক অধিকার কেড়ে নেওয়া হয়, আমরা রাস্তায় নামবো, আমরা ইলেকশন কমিশনকে বুঝে নেব, আমরা রাজ্য সরকারকে বুঝে নেব, আমরা কেন্দ্র সরকারকেও বুঝে নেব।
যখন SIR নিয়ে সাধারণ মানুষ যখন আতঙ্কিত, তখন তৃণমূল কংগ্রেসের নেতারা যে নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি একেবারে রাজনীতি চলছে, তার নতুন একটা নজির যেমন হলো ভাঙড়। আপনি জানেন নিশ্চয়ই যে জাহাঙ্গীর খান দায়িত্ব পাওয়ার পরে একেবারে কাইজারের দলীয় কার্যালয়, কাইজার অনুগামীরা তারা মিষ্টি বিতরণ করছিলেন, চকলেট বাটাচ্ছিলেন। আবার শওকত অনুগামীরা সেখানে গিয়ে দলীয় কার্যালয়ে হামলা চালায়। এই যে কাদা ছড়াছড়ি রাজনীতি বর্তমানে ভাঙড়ে, বিষয়টাকে নিয়ে কি বলবেন?
দেখুন, কাদা ছোড়া একটা কথা ভাইজান আপনাদেরকে বলে দিয়েছে যে এই আপনি কাইজার বলুন আর শওকত বলুন বা জাহাঙ্গীর খান বলুন বা শওকত বলুন, মুদ্রার এপিট উপিট। এতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা শওকত মোল্লাকে দিয়ে করিয়েছেন, এখন অভিষেক ব্যানার্জি চাইছেন পরবর্তীতে জাহাঙ্গীর খানকে দিয়ে সেই কাজগুলো করাতে বা সেই দায়িত্বটা জাহাঙ্গীর খানকে দিতে। এটা আমাদের বিষয় নয়, বিষয় হলো রাজনৈতিক এবং বিষয়টা হলো মানুষের অধিকারের। মানুষ যে দায়িত্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়েছিলেন, যে কাজের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে 15 বছর সুযোগ দিয়েছেন, আপনারা বলেন না যে বামপন্থীরা 34 বছরে কি করেছে? আজ বামপন্থীদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় 34 বছরের হিসাব নিতে চাইছেন না। আমরা বলছি আপনি 15 বছর কি করছেন? আপনি 15 বছর কজন অ্যান্টি সোশ্যালকে আটকে রাখতে পেরেছেন? বরং আপনি এই শওকতদের মতো অ্যান্টি সোশ্যালকে আপনি চেয়ারে বসিয়ে রেখেছেন। শওকতদের মতো অ্যান্টি সোশ্যালকে আপনি ভাঙড়ের দায়িত্ব দিয়ে প্রতিদিন সন্ত্রাসবাদিতা চালাচ্ছেন। এই শওকতের মতো লোকগুলোকে, এই বোম বাঁধা মানুষগুলোকে আপনি দায়িত্ব দিয়ে আপনাদের নিজেদের ছেলেকে ভাঙড়ে হত্যা করছেন। এই হত্যার রাজনীতি মানুষকে বোঝা উচিত। এই হত্যার রাজনীতি আমরা করি না, আমরা অধিকারের রাজনীতি করতে চাইছি, যার কারণে আমাদের উপর এত সমস্যা। এক নওশাদ সিদ্দিকীকে নিয়ে ভাঙড়ে এত সমস্যা। পশ্চিমবঙ্গে 77টা বিজেপি বিধায়ক আছে, কোথাও আপনারা দেখাতে পারবেন? কোথাও এরকম ঘটনা ঘটে না, আপনারা কোথাও দেখাতে পারবেন না। শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে জিতেছেন, কই নন্দীগ্রামে তো এরকম ঘটনা ঘটছে না, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হেরেছেন সেখানে তো কই মমতা বন্দ্যোপাধ্যায় সেখানকার।